বিসমিল্লাহ। ও দেখউক্কা কত বেগুন দেখরানি, মাশাআল্লাহ, কত বেগুন। লাল শাক আবার আয় কি আবার খাইতাম পারি যাতে, আলহামদুলিল্লাহ। তো আমরা লাল শাক দুইটা ডেঙ্গার গাছ রয়ে গেছে, চিনছইন না, কাটিলেছেন যে। আর আজকে দেখাই অত বড় অইছে দেখরানি। তো প্রত্যেকটা গাছে একটা দুইটা করি আইছে কজেক্ট বনির। ও দেখউক্কা। তো আজকে ইনশাআল্লাহ রহমান রহিম, এটা বেশি বড় বড় অইছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর বইন তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি। আর আজকে আইলাম গার্ডেনও, তো গার্ডেনও কিতা কিতা করি আজকে আমার ভাই বইনাইন্তর লগে শেয়ার করমু। আর আস্তে আস্তে আটি আটি আইলাম গার্ডেনও। তো আজকে যে গরম দের, আর গার্ডেনর পয়লাউ কদু দেখাই আগে। কদু একদম নিচে দি নামি গেছে, বাসলাও মাশাআল্লাহ খুব সুন্দর লম্বা অইছে। আর 2 দিন পরে ইনশাআল্লাহ কদু কাটা অইযিবো গাছ থাকিন। আর এখন একটু দেখাইলাম। আর একটা ছোটো মোটো গাছে কিলা বেগুন ধরছে দেখাই। ও দেখউক্কা কত বেগুন দেখরানি, মাশাআল্লাহ কত বেগুন, বেগুনে ভরপুর গাছও। আর ও দেখউক্কা দিস সাইডে দিও বেগুন আর বেগুন। আর কেন দেখাইরাম ডাটা, ডাটা ডেঙ্গা, লাল শাক। তো আজকে আইলাম গার্ডেনও, দেখতা পাররা এখানো ডালা, তো আমার হাজব্যান্ডর, আমার ফুয়ার গেছে ও ডালা। ও দেখউক্কা আমার ফুয়ার ডালা লইয়া ইয়া বাটিয়া তারা দুইজনে নিছেন। আর আজকে ভেজিটেবল তুলমু, তো কোন ভেজিটেবল তুলমু ইনশাআল্লাহ দেখতে থাকো ভাই বইনাইন। আর দেখরানি কিলাখান চকচকা রইদ উঠছে, আর চকচকা রইদর লগে গার্ডেনও মাশাআল্লাহ অত সুন্দর লাগের, ভালা লাগের। আর আশা করি ভাই বইনাইন্তর ভালা লাগবো। খুব সুন্দর রইদ উঠছে, বাট রইদর মাঝে একে অত গরম, না বইলে না চিন্তা করতা পারতা না যে অত গরম কিলাখান। তো এই গরম আমরার লাগি ভালা। আর এখন আমি একটু দেখাই বেগুন গাছ যে আমি কিতাত রইছিলাম মাটিত, দেখরানি কত ফুল আইছে। আর অলরেডি বেগুন আইছে একটা মাটিত, একটা না দুইটা আইছে, ও একটা, আর ও বেগুন আর একটা। তো কয়েকটা বেগুন আইছে। তো দেখতে থাকো ভাই বইনাইন, ফুল ওয়াচ করো বনির ভিডিও। আর বইনে ফার্স্টেও আজকে লাল শাক তুলমু। তো আমি ক্যামেরায় আছি আমি, আর আমার হাজব্যান্ডে তাইন তুলবা লাল শাক, বাট তাইনর গাছ গাছালি লইয়া অলরেডি টেনশনও লাগি গেছে। নে রে, আমি রোয়াত দিমু। <laughs> আইও তুমি, দিমুনে রোয়াত। ও দেখো, সকলে দেখো তো ইয়া আগলো সাইডটা, যেহেতু আমি কইছি রোয়াত দিমু, আগর টেনশন তানর। আইও আটি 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 আটি। তো আইলা, আর এখন শুরু করি দিমু আমরা গার্ডেনিংর শাক তুলা কে গার্ডেনর। তো এক ভাইয়ে কইছইন যে বেগুনের বিচি কোনানো পাইছি। তো ইনশাল্লাহ ভাই, বেগুনের বিচি আমি দিমু আপনারে, যে সময় চাইন আমারে মেসেজ করবা, ইনশাল্লাহ দিমু। আছে বেগুনের বিচি আমার কাছে, আর এটা আমি বাংলাদেশ তাইন বিচি আনছিলাম, আর ও দেশও আমার ফ্রেন্ডেও বিচি দিছিলা, তো ইনশাল্লাহ দিব। Thank you ভাই। এক ভাইয়ে কইছেন যে, যে ভাইয়ে বেগুনের বিচি চাইছেন, ও ভাইয়ে কইছেন যে লাল শাক কিলা কাটলে ডাল ছাড়বো, তো তানরে আমি একটু ফলো করলাম, বড় ভাইয়ের কাছ থেকে শিখলাম আমি। তো একটু হাফ কাটলাম যাতে আবার ডাল দিয়া লাইক লাল শাক আবার আয় কি আবার খাইতাম পারি যাতে। আলহামদুলিল্লাহ। তো আমরা লাল শাক কাটা শুরু করে দিলাম। আর খুব মজার শাক, কালকে একটু খাইছিলাম, আমার ফ্রেন্ডে দিছিলা শাক, তো আমি রাঁধছিলাম, অত মজা হয়েছে। তো আজকে আর দেরি না করিয়া আইলাম গার্ডেনও আর লাল শাক কাটা শুরু করে দিলাম। তো দেখতে থাকো ভাই বইনাইন বনির ভিডিও, আর একটা লাইক দিবা, সবসময় একটা রিকোয়েস্ট করি, একটা লাইক দিয়া কন্টিনিউ বনির ভিডিও দেখবা কষ্ট করি। জি আব্বু, জি ডার্লিং, অনো বও।
Stay, stay.
হিনস। ওটা ঠিক আছে। আর আমার হাজব্যান্ডে ভুলে দুকসা ডেঙ্গা ছিঁড়ি লিছেন, কাটি লিছেন, ওখানে তো ওই গুন্দি বাড়িয়ানি লাগে ঠান্ডে। দুইটা ডেঙ্গার গাছ ছিঁড়ে হয়ে গেছে, চিনছেন না, কাটি লিছেন, যে সফট ডেঙ্গা। এইটা সাদা ডেঙ্গা, এইটা ঠিক আছে। ও একলগে মিক্স করি খাইলিমু। না, আর লাগতো না। ঠিক আছে, ও না, অক্সিনও আমি খাইয়া শেষ করতে পারতাম না, আমি একলা খাইমু, তুমি তো খাইতে নাই। দিল, হ্যাঁ? কলিও খাইতো না, দিল্লারে তোরা খাইবো। না, বালা আছে, একজনে একটা জিনিস বালা পাইন না। ওই দিলে ওই না আব্বু, ইয়া আল্লাহ, ও দেখো আমার ফুয়ায় ভেজিটেবল কাটের, মাশাআল্লাহ। অনো তো ডার্লিং, অনো তো। তো। আর আইলিছে গো। প্লে করো আব্বু, তুমি না কাট করতে পারো না।
না, না, না।
ও দেখো, ওখান হে আমরারে দুদিন হে কাটে না, তো ভিডিও বানাইবার দিত নাই, লাল শাক কাটবারও দিত নাই। তখন একটু আমার ফুয়ায় কাটের। ও দেখো কাটা। দেখরানি, এখন তারা বাপ আর ফুয়ায় শাক কাটরা, লাল শাক। ওকে, এবলা শেষ ডার্লিং, আর না আইও। না, না, দেখি মার ডেঙ্গা কাটিলিবে। ইটা ডেঙ্গা কাটলে উপায় রাখতাম না।
ও তো তারা কিলা খাট রঙ্ক দুই নম্বরই কাটা কাটিলে তুমি বুঝলাম আমি চিত্রাইয়া চিত্রাইয়া। তাই এবলা এবলা ভাই বইনাইন আজকে তো আমি এখন লাল শাক লইয়া আর যাইমুগি ও তারা ডালা খোলা লইয়া দুইজনে টানাটানি। ইনো চাইও ভেজিটেবল তুলতাম। এখন ভাই বইনাইন দেখবা কতটা কজেক্টর ডাল। আর কালকে দেখছি অত ছোটো কজেক্ট, আর আজকে দেখাই অত বড় হয়েছে দেখরানি। তো প্রত্যেকটা গাছে একটা দুইটা করে আইছে কজেক্ট বনির। ও দেখো, তো আজকে ইনশাল্লাহ দুইটা তুলি লিমু। কিতা লাগি 2 দিন পরে এটা বেশি বড় বড় হয়ে যাব। কালকে এক লাখান দেখছিলাম আর আজকে দেখলাম আর এক লাখান। তো আলহামদুলিল্লাহ দেই গনিলেই ভাই বোন লইয়া কটা আইছে, একটা, দুইটা, তিনটা, আরেকটা বিশ রাখিলিমু, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কজেক্ট, আর ও দেখো কারোটা ছয়টা। তো বেশ করে কজেক্ট গাছ লাগাইবা, তো পাঁচটা তাইন পাঁচটা কজেক্ট তুলতে পারবা। আর আরোখানে দেখাই কত বড় হয়েছে কজেক্ট। এখানে আছে নি, এখানে আছে একটা, আগর পাঁচটা, ওখানে একটা ছয়টা, সাতটা কজেক্ট। তো আজকেই তারে লুক আফটার করবো ইনশাল্লাহ। আর কই আর ওই দিন বড় হয়েছে না, ইনো যতটা আইছিল ফসি গেছে, কিতার লাগে বেশি জাগ হয়ে গেছে লাগে। তো তুলিলাই ভাই বোনের লগে থাকো। আর এখন তুলমো একটা না আরো বড় করতে তুলিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কিতা এটা বেশি বড় বড় হয়ে যায়। বিসমিল্লাহ হো। বিসমিল্লাহ। আর একটা কাটো।
ওটা।
ও একটা দেখে কোনা না কাটো ডরাই। ও আর একটা কাটর। আলহামদুলিল্লাহ। এখন দুইটা, তো দুইটাও এনাফ না। এখন আর একটা কাটর, তিনটা কইছিলাম। আর এখন ওর ফুরি বেশি ভালো হয় বড় গে। তাই কজেক্ট শাক গার্ডেনের জিনিস আসলে বেশি ভালো হয়। আর আমার ফুয়াই দেখো বাড়িয়ে নিয়ে শুরু করিলছে লাঠি লইয়া অলরেডি, আর তো বাড়িয়ার। তো তুলো হয়ে গেল ভাই বোনেন আমার ভেজিটেবল গার্ডেনের। দেখলেন কত সুন্দর করে তুললাম আলহামদুলিল্লাহ। তো সকল ভাই বোনেন বেশি বেশি করে বালা থাকবা, বনির ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা একটু কষ্ট করি। আর যারা আমার লগে আছেন আলহামদুলিল্লাহ, আর একটু দুষ্টামি ভয় বেশি করে। তো সকল বালা থাকবা, ওখানেও শেষ করিলে ভিডিও। আর কজেক্টর পাতা তুলতাম আসলাম, ভিডিও বেশি লম্বা হয়ে যায়। তো নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখবা কজেক্টর পাতা লাইক আমি কিলাখান খাটিয়া দিই সুন্দর করে যতন করি আর কি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
গার্ডেন থাকি কজেক্ট তুলিয়া আর এখানে আমি বয়াই দিলাম কজেক্ট, আর এখানে আমি বয়াইলাম আমার বাতুয়া শাক, কজেক্টর পাতা আর কদু পাতা, আর এখানে বয়াইলাম আমি লাল শাক। তো আজকে লাঞ্চের মেনু আমি দেখাইলাম, আমি কিতা কিতা দেখাইমু। আর যেহেতু গার্ডেনের ভেজিটেবল তুললাম, ওই ভাই বোনের লগে একটু শেয়ার করি। তো একটু আমি ফুল গ্যাসে কুক করবো, কিতার লাগি কজেক্ট তো ফ্রেশ ফ্রেশ কুইক হয়ে যাব 5 থেকে 6 মিনিটের ভিতরে। এর লাগি আমি সবটা দিয়ে সুন্দর করে বয়াইলাম।